Sirajganj রাজনৈতিকভাবেও কিন্তু এক সমৃদ্ধশালী জেলা, ঐতিহ্যবাহী জেলা। এই জেলার নেতা কর্মীরা সকল সময় আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছে। এরশাদ বিরোধী আন্দোলন, এই হাসিনা বিরোধী আন্দোলন, সকল আন্দোলনের সিরাজগঞ্জের একটি ভূমিকা রয়েছে। আমি আসার আগে এই সিরাজগঞ্জের কৃতি সন্তান, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু ভাইয়ের সাথে আমার কথা হয়েছে। উনি আমাকে এই Sirajganj আসার ব্যাপারে, আজকের মিটিং আসার ব্যাপারে উনি আমাকে বলেছেন এবং উনি বলার কারণে আমার নৈতিক দায়িত্ব হয়েছে এখানে আসা। সেই জন্য মূলত ঈদের আর আছে 2-3 দিন, আমি জেল থেকে বের হয়েছি 3-4 দিন আগে, সেই জন্য এই সিরাজগঞ্জের ওনার কথা এই প্রোগ্রামে আসছি। পাশাপাশি সিরাজগঞ্জের আরেক কৃতি সন্তান আমাদের ছাত্র দলের আমার সময়ের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন আমিনুল ইসলাম খান আলী। সব দিক দিয়ে সিরাজগঞ্জের সাথে আমাদের একটি আত্মিক সম্পর্ক রয়েছে। আমার প্রিয় ভাইরা, সেই সুবাদে বলতে চাই, আজকে সবচেয়ে বেশি নির্যাতন তো ফ্যামিলিকে কোনটি? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার সবচাইতে বেশি নির্যাতিত বর্তমান বাংলাদেশ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি 9 বছর গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছে, সেই নেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী আজকে গৃহবন্দী অবস্থায় আজকে বাসায় চিকিৎসার দিন অবস্থায় রয়েছে, তার চিকিৎসা হয় না। এই সরকার চিকিৎসাটাও করতে দেয় না আমাদের নেত্রীকে। সেই পরিবারের যোগ্য উত্তরসূরি দেশনায়ক তারেক রহমান আজকে বিদেশের মাটিতে থেকে দলের নেতৃত্ব দিতে হচ্ছে। একবার চিন্তা করে দেখেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশ নামক এই রাষ্ট্রটি গঠিত হয়েছে, সেই পরিবারের সদস্যরা একজন গৃহবন্দী, আর একজন মামলার কারণে বিদেশে অবস্থান করছে, ষড়যন্ত্র করে দেশে আসতে দিতে পারছে দিচ্ছে না এই সরকার। একবার চিন্তা করেন, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারের সদস্যরা বাংলাদেশে থাকতে পারবে না, কি হতে পারে? প্রিয় ভাইরা, আপনাদের নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু আজকে মামলার কারণে বিদেশে অবস্থান করতে হচ্ছে, তাকে মিথ্যা মামলায় সাজা দিয়েছে। সেই জন্য বলবো, সবচেয়ে নির্যাতিত পরিবার হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার।
বাংলাদেশের সকল মানুষই কিন্তু বর্তমানে নির্যাতনের বাইরে কেউ নাই, আছে? BNP নেতা কর্মীরা তো নির্যাতনের বাইরে নাই, বাংলাদেশের জনগণও নাই। এই মুহূর্তে একজন মানুষ, শিশু যখন জন্মগ্রহণ করে তখন তার ঋণ বোঝা হয় 1,18,000 টাকা। ঋণ মাথায় নিয়ে একজন শিশু বাংলাদেশে ভূমিষ্ঠ হতে হয়। এটার কারণ কি? এই সরকারের লুটপাট আর দুর্নীতির কারণে আজকে বাংলাদেশের মানুষ ঋণগ্রস্ত হয়ে পড়েছে। আজকে বেনজির, এই যে পুলিশের আইজি, আজকে পুলিশ বাহিনীর লোকরাও কিন্তু তার নাম বলতে লজ্জা বোধ করে যে এইরকম লুটেরা, এইরকম মাফিয়া দল পুলিশের আইজি হয়েছে, র্যাবের ডিজি হয়েছে, তারা দেশটাকে লুটে পুটে খেয়েছে। আজকে আওয়ামী লীগের নেতারা বলে যে বেনজির আমাদের লোক না। তখন এই বেনজির শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে গুলি করে হত্যা করেছিল, এই বেনজিরকে দিয়ে করিয়েছিল এই অবৈধ সরকার। বিডিআর ছিলেন, পিলখানার হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন, সেনাবাহিনীর প্রধান। এখন সেনাবাহিনী কেউ কিন্তু এই সরকার কলঙ্কিত করেছে। একজন মাফিয়া অন্যায়কারী তাদেরকে সেনাবাহিনীতে চিফ করেছে, যত অপকর্ম তাদেরকে দিয়ে করেছে। রাষ্ট্র যখন দুর্নীতিগ্রস্ত হয়, দুর্নীতিকে উৎসাহিত করে। আজকে এই যে ডামি নির্বাচন হয়েছে, আমি এবং ডামি নির্বাচন 7 তারিখে, এই ডামি নির্বাচনে যারা অবৈধভাবে ভোট দিয়েছে পুলিশরা, তারা তাদেরকে পদক দিচ্ছে। গত কয়েকদিন ধরে পত্রিকায় দেখলাম যে ওই সমস্ত পুলিশ কর্মকর্তাদেরকে পদক দিচ্ছে এবং ইলেকশন পারপাসে রাষ্ট্রের কোষাগার থেকে তাদেরকে ঘুষ দেওয়া হয়েছে। প্রিয় ভাইয়েরা, রাষ্ট্র যখন অপরাধী হয় তখন কিন্তু সেই রাষ্ট্র টিকে থাকতে পারে না। আজকে এই অবৈধ নির্বাচনে, দামি নির্বাচনে মানুষ বলে আমি এবং দামি, খালাতো ভাই আর ফুফাতো ভাইয়ের নির্বাচন হয়েছে 7 তারিখ অবৈধ নির্বাচন। সেই অবৈধ নির্বাচনে কে এমপি হয়েছে? সোনা চোরাচালান যিনি করেছে, 22টি আন্তর্জাতিকভাবে চোরাচালানির মামলা ছিল যে আনার হত্যা হয়েছে। আমরা সকল হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই। কাদেরকে এমপি বানিয়েছেন? 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ। এই পবিত্র সংসদে কাদেরকে পাঠিয়েছে? চোরাকারবারি, সন্ত্রাসী মাফিয়া, অবৈধ স্বর্ণ ব্যবসায়ীদেরকে। আজকে।